বলছি কিন্তু ই করবো না কিন্তু।
স্যার আমি বলছি তো এইটাই স্যার।
আমি আবারও বলছি কিন্তু, ফোন দাও, তুমি ফোন দাও।
স্যার আমি আইফোন চালাতাম এইটা, এইটা স্যার,
আইফোন চালাতে কোনটা বের করো।
মহিলা কই?
এইটা স্যার।
যশোরের শার্শায় গৃহবধূকে ভয় দেখিয়ে ধর্ষণ ও ভিডিও ধারণের দায়ে তিনজনকে গ্রেফতার করেছে যশোর পিবিআই। আটককৃতরা হল শার্শা উপজেলার ইমদাদুল, জীবন ও Rifat. Jessore P B I police super Reshma Sharmin জানান, যশোরের শার্শা উপজেলার একজন গৃহবধূর অভিযোগের সত্যতা পাওয়ায় এসআই রতন মিয়ার নেতৃত্বে যশোর পিবিআইয়ের একটি আভিযানিক দল শার্শা উপজেলার শার্শা গ্রামে অভিযান চালিয়ে ইমদাদুল, জীবন ও রিফাতকে গ্রেফতার করে। গ্রেফতারকৃতদের ধর্ষণ মামলায় সংশ্লিষ্ট আদালতে হস্তান্তর করা হয়েছে।
দাও ফোন দাও এদিক।
হ্যাঁ, আলু ভাই বেরোয়।
দাঁড়াও, আমি বেরোই।
বন্ধ। বলছি ওইটুকুই থাক।